নমস্কার আমি একটি কবিতা বলবো কবিতার নাম বাহন বিভ্রাট কবি ভবানী প্রসাদ মজুমদার সরস্বতী চড়ল হাসে লক্ষ্মী চড়ল পেচায়। আরে আরে অসুর কেন সারের মতো চাঁচায় কার্তিকদার ময়ূর রেডি গণেশ দাদার চুহা আরে অসুর কাচ্ছে কেন করছে কেন হুহা দুর্গাদেবীর সিংহ হাসে হাসে শিবের ষণ্ড আরে অসুর রেগেই কি সব করবে লণ্ড ভণ্ড ঠিব বললেন কি হয়েছে বল না রে তুই বেটা দুর্গা বলল মুখে রানেই এক নম্বরের ঢেটা বললে অসুর আমার কসুর নিও না সাত কাহন তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন আমার বেলায় লবডঙ্কা দিচ্ছ আমায় ধোকা আমারও চাই একটা বাহন নইকো আমি বোকা শিব বললেন বল কাকে চাই দিচ্ছি আমি বর বললে অসুর আমার বাহন হোক ডাইনোসর নমস্কার